আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন তিনি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা বাইরে নিয়ে বসা। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে আমার নবীর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, জবানটা খুলে একবার কন্যা ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনার কলিজার টুকরা হাসান আর হুসাইন তারা দুইজনে কিন্তু শহীদ হয়ে যাবে। হুজুর হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জহর খাওয়াইয়া বিষ পান করে তারা শহীদ করানো হবে। আর হুসাইন রে, আপনার কিছু নামধারী উম্মত থাকবে, যাদের পরনের মধ্যে পাঞ্জাবি থাকবে, যাদের মুখের মধ্যে দাড়ি থাকবে, যাদের কপালের মধ্যে সেজদার দাগ থাকবে, যাদের মাথার মধ্যে টুপি থাকবে, যাদের পাঁচ ওয়াক্ত নামাজ থাকবে, যাদের হাতের মধ্যে তসবিহ থাকবে। ও নবী গো, ওই সমস্ত উম্মতেরা আপনার হুসাইন রে শহীদ কইরা দিব। ইয়া রাসূলুল্লাহ, এই হুসাইন রে রাখা যাবে না। ছোট্টবেলার জানাজানি হইয়া গেল, হাসান হুসাইন তারা শহীদ হইয়া যাবে। এখন আমাদের দেশের মধ্যে অনেক মানুষ আছে যারা বলে আমার নবীর নাকি ক্ষমতা নাই, আমার নবীর নাকি পাওয়ার নাই। হুজুর রহমাতুল লিল আলামিনের যদি পাওয়ার থাকতো তাইলে নাকি হাসান এবং হুসাইন নাকি আমার নবী বাঁচাইতো। তারা বলে আমার নবীর পাওয়ার নাই, এই জন্য নাকি হাসান হুসাইন রে আমার নবী বাঁচাইতে পারে নাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। হায় রে, আমার মায়ের নবীর তারা চিনে নাই। তারা চিনছে কেমন? আবু জাহেল আমার নবীর যেই রকমের চিনছে, আমাদের দেশের মধ্যে ওই মোল্লারা আবু জাহেলের মতন চিনল, তারা আবু বকর সিদ্দিকের মতো আমার নবীর চিনে নাই। যদি চিনতো তাইলে তারা এই কথা বলতো না, কেননা আমার নবীরে আমার আল্লাহ এই রকমের পাওয়ার দিছে। আমার নবী দুনিয়ায় আমার নবীর ক্ষমতা রাখছে আল্লাহ আসমানের মধ্যে। ওই মায়ার নবীর এই শাহাদাত আঙ্গুলি দিয়া আকাশের চাঁদরানি দুই টুকরা করে ফেলাইছে। আল্লাহর নবীর তোমার তো পাওয়ার যুবক, আল্লাহর নবীর কাছে জুমার দিন কিছু সাহাবীরা আইসা কয়, হুজুর ইয়া রাসূলুল্লাহ, অনাবৃষ্টির কারণে এই দেশের মধ্যে খরা হয়ে গেছে নবী গো, ইয়া রাসূলুল্লাহ, জবানটা কইলা কন্যা ইয়া রাসূলুল্লাহ। সকলে আওয়াজ দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ বললে ভালো লাগে না খারাপ লাগে? আরেকটা আওয়াজ দিয়া কোন ভালো লাগে না খারাপ লাগে? হুজুর, অনাবৃষ্টির কারণে ফসল নাই, মানুষের কষ্ট হইতেছে। আল্লাহর নবী জুম্মার নামাজের দিন আমার নবী মিম্বারের মধ্যে, আমার নবী ওই সময় ডাক দিয়া বলতেছে, এখন আমি কি করব? ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করেন। আমার মায়ার নবী দুইটা হাত বাড়াই সারে, আল্লাহর কসম আমার মায়ের নবীর হাত মুবারক নামানোর আগে আমার আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে দিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। আমার বাবারা, বৃষ্টি হইতেছে এক সপ্তাহ পর্যন্ত, একবারে মুষলধারে বৃষ্টি। সাহাবায়ে কেরাম নবীর কাছে এসে কই, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনি বৃষ্টি বন্ধের জন্য দোয়া করেন। আল্লাহর নবী হাত বাড়াইছে, বাবা বৃষ্টি থাইমা গেছে। আপনারা আওয়াজ দিয়া বলেন, আমার রূপগঞ্জের বাবারা, আপনারা তো আমার এলাকার মানুষ, আপনারা তো আমার থানার মানুষ, আমি আপনারা তো আমাকে মহব্বত করেন, আমিও তো আপনাদেরকে মহব্বত করি। আমি কয়েকবার আপনাদের এখানে আলোচনা করছি, আপনারা সকলে আওয়াজ দিয়া বলবেন, আল্লাহর নবী যদি ইমাম হুসাইনের জন্য হাত বাড়ায় কইতো, আল্লাহ আমার হুসাইন তুমি শহীদি মর্যাদা দিও না, আল্লাহ হুসাইন তুমি শহীদ বানায়ও না, আল্লাহ ইমাম হুসাইন তুমি রক্ষা করো। আপনারা আওয়াজ দিয়া বলেন, আমার আল্লাহ আমার দয়াল নবীর দোয়া কবুল করতেন কি করতেন না? আওয়াজ দিয়া বলেন, করতেন কি করতেন না? আমার আল্লাহ করতেন, কারণ আমার আল্লাহ আমার মায়ের নবীর রহমাতাল লিল আলামিন করে পাঠাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটু আওয়াজ দিয়ে আল্লাহু আকবার। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, হাবিব, আপনি মায়ের নবী রে, আমি রহমাতুল লিল আলামিন করে পাঠাইছি। কেমন রহমাতুল লিল আলামিন আপনি নবী? আপনি নবীর শুধু দুনিয়ার জন্য রহমত বানাই নাই, আমি আল্লাহ পাকের আশি হাজার আলম আছে, এই আশি হাজার আলমের জন্য আপনি হইলেন রহমাতুল লিল আলামিন। আমি আল্লাহ পাকের আঠারো হাজার মাখলুকাত আছে নবী গো, এই আঠারো হাজার মাখলুকাতের জন্য আপনি হইলেন রহমাতুল লিল আলামিন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য যুবক, তাদের সাথে আপনার আমার আকীদা মিলবে না। তাদের আকীদা হইল নবীর পাওয়ার নাই, আর আমাদের আকীদা হইল নবীর পাওয়ার আছে দুনিয়ায়। আমাদের আকীদা হইল নবীর পাওয়ার থাকবে হাসরের ময়দানে। এরা বলে আমার নবী জানে না, আমরা বলি আমার আল্লাহ আমার মায়ার নবীরে জানাইছে। তারা বলে আমার নবীর কাছে কোনো গায়েবের খবর নাই, আমরা বলি আমার আল্লাহ আমার মায়ের নবীর গায়েবের খবর জানাইছে। এই জন্য বন্ধু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যাবে একষট্টি হিজরিতে। আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে এই কথা বলল। সাহাবাই কেরাম জানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যাবে। কেন শহীদ হইল? ওই কুফার মানুষেরা তারা চাইতেছে ইমাম হুসাইনের কাছে বায়াত হওয়ার জন্য, কিন্তু বাবারে আমার মাজিনা নদীর পাড়ের বাবারা, ইয়াজিদ মানুষদেরকে চাপ সৃষ্টি করতেছে তার কাছে বায়াত হওয়ার জন্য। ইমাম হুসাইন বলে, তোমরা আমার এই বায়াতের মধ্যে নিও না, আমি তোমাদের কাছে যাব না। কিন্তু এই কুফার থেকে একটার পরে একটা চিঠি আসতেছে। বাবারা আমার কিতাবের মধ্যে পাওয়া যায় দেড়শত চিঠি আসলো ইমাম হুসাইনের কাছে। একটা চিঠির মধ্যে লিখছে, হুসাইন আপনি যদি আমাদের কাছে না আসেন, আপনি যদি আমাদের কাছে এসে বায়াত না করেন, তাইলে হাসরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে তোমরা ইয়াজিদের কাছে বায়াত হইছে কেন, হুসাইনের কাছে বায়াত হও নাই কেন, আমরা বলবো আল্লাহ আমরা হুসাইনের কাছে চিঠি লিখছিলাম, কিন্তু হুসাইন আমাদের কাছে আসে নাই, হুসাইন আমাদের কাছে এসে বায়াত গ্রহণ করায় নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বারবার বারবার বাবা ডাকা হলো, দাওয়াত দেওয়া হলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীর বড় বড় সাহাবীদের সাথে, বয়োজ্যেষ্ঠ সাহাবীদের সাথে আলোচনা করলো। কয় কুফার মানুষ আমার দাওয়াত দিচ্ছে, এখন কি করব? আমার নবীর সাহাবীরা কয়, ও হুসাইন আপনি কুফার মধ্যে যায়েন না, কারণ এই কুফার মানুষের মতলব বেশি ভালো না, তারা মুখে বলে এক, ভিতরে করে আরেক। আপনার বাবারও তারা হত্যা করছে, খারিজিনা আপনার বাবারও শহীদ কইরা দিছে। ইমাম হুসাইনের কাছে একটার পর একটা চিঠি আসে। ইমাম হুসাইন কই, না না, আমি তো এই জায়গার মধ্যে থাকতে পারবো না, আমি যদি এই জায়গার মধ্যে থাকি, কুফার মধ্যে না যাই, কুফাবাসী আমারে হাসুরের ময়দানে আসামি বানায়া দিবে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই কুফার মধ্যে যাবে। ওই সময় তিনার সাথে ছোট্ট ছোট্ট বাচ্চারা বায়না ধরল, ডাক দিয়া কই, আব্বা আপনি আমাদেরকেও সাথে নিয়ে যান। জয়নাবরে নিয়ে আনিল, শহর বানুরে বাবা নিয়ে আনিল, ছয় মাসের শিশু আলু আসগরে রইল। হযরত ইমাম হুসাইনের ভিতরে বাবা যুদ্ধ করার কোনো মতলব ছিল না। যদি যুদ্ধ করার মতলব থাকতো তাইলে বাবা তিনি মক্কা থেকে মদিনার থেকে তিনি সৈন্য সামন্ত নিয়ে কুফার মধ্যে যুদ্ধ করার জন্য যাইতেন। ইমাম হুসাইন রে তারা দাওয়াত দিছে, বাবা গো ইমাম হুসাইন তিনি তো সেই জায়গার মধ্যে দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছেন। বাতিজা কাসেম রে রইল, এই রকমের ভাবে লইতে লইতে বাহাত্তর জন সদস্য হইল।
কোন জায়গার মধ্যে পাওয়া যায় বিরাশি জন। এদেরকে লইয়া বাবা কুফার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আমার বাবারা কারবালার ময়দান যেই জায়গার মধ্যে কাছাকাছি যাওয়ার পরে হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এজিদ সৈন্যরা ঘেরাও করে ফেলাইছে। ইমাম হুসাইন ডাক দিয়া কই, কে গো তোমরা? কই আমরা হইলাম এজিদের সৈন্য। কই আমারে তোমরা কেন গ্রেফতার করলা, কেন ঘেরাও করলা? কই এজিদ আমাদেরকে পাঠাইছে তোমার সাথে যুদ্ধ করার জন্য। ইমাম হুসাইন কয়, তোমরা নাই আমারে দাওয়াত দিলা, আর এখন আমারে বলতেছো যুদ্ধ করার জন্য। আমি তো যুদ্ধ করার জন্য এই জায়গার মধ্যে আসি নাই, আমি তো সৈন্য সামন্ত নিয়ে আসি নাই, আমি তো তরবারি নিয়ে তোমাদের এখানে আসি নাই। এজিদের সৈন্যরা ডাক দিয়া কয়, হোসাইন রে হোসাইন, যুদ্ধ করতে হবে, যদি যুদ্ধ না করো তাইলে তোমার এই জায়গার মধ্যে আমরা আবদ্ধ করে দিব। ইমাম হুসাইন বলে, শোনো, আমার এই জায়গার মধ্যে আটকে রাখলে কোনো লাভ হবে না, বরং তোমরা একটা কাজ করো, আমার এই এজিদের কাছে নিয়ে যাও, আমি এজিদের সাথে আলোচনা করে বিষয়টা মিটমাট করব। কয় না, এজিদের কাছে আপনার এইভাবে যাইতে দেওয়া হবে না। কয় তাইলে আমারে ছাইরা দাও, আমি মদিনার মধ্যে চলে যাব, আমি আমার দয়াল নবীর কাছে যাব। কয় না, সেখানেও যাইতে দেওয়া হবে না। কয় তাইলে আমারে ছাইরা দাও, আমি মক্কার মধ্যে চলে যাব, সারা জীবন পর্যন্ত হেরেমের মধ্যে ইবাদত বন্দেগী কইরা দিন কাটাবো। না হোসাইন, আপনারে যাইতে দেওয়া হবে না। ইমাম হোসাইন কয়, তাইলে বুঝা ফেলাইছি তোমাদের মতলব ভালো না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, জবানটা খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ, ও গো আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। ইয়া রাসূলুল্লাহ বলেন। জবানটা খুলে কন্যা ইয়া হাবিবাল্লাহ। আমরা দয়াল নবীরে দেখতে চাই কি চাই না? কারা কারা দেখতে চান দুইটা হাত উঠায়া দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
এই আওয়াজ, এই এই আওয়াজে আপনারা আমার নবীরে দেখতে পারবেন বাবা। একটু নবীর এশক নিয়ে, নবীর মোহাব্বত নিয়ে, আহলে বাইত রসুলের মোহাব্বত নিয়ে, আওলাদের রসুল আল্লামা তৈয়ব শাহর মোহাব্বত নিয়ে সকলে একটা তাকবীর দিবেন, যেন আশেপাশে যারা আছে তারা যেন অতি দ্রুত আসে, কারণ আমাদের জায়গা অল্প, আমাদের স্পেস ছোট, অলরেডি মোটামুটি ভরে গেছে। যারা আসতেছে দৌড়ে যেন চলে আসে। একটা তাকবীর দিবেন সকলের সর্বোচ্চ শক্তি দিয়ে, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আওয়াজ আছে, তাইলে বোঝা গেছে এই মাজিনা নদীর পাড়ের মানুষের এশক আছে। কথা বলেন ঠিক কি না? চিৎকার মেরে আমার বৃদ্ধ বাবারা, আমার যুবক বাবারা, আমার কিশোর বাবারা সকলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। ও গো আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। মায়া যদি লাগে তোমার, মায়া যদি লাগে তোমার, দাও না দেখা এই অধমরে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, আমি যে কথা বলতেছিলাম লম্বা কথা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জায়গার মধ্যে বাবা তিনি তাঁবু গাড়বেন। এবার সফর সঙ্গী যারা ছিল সবাইরে বলতেছে আমরা এই জায়গার মধ্যে তাঁবু গাড়বো। যখন হযরত ইমাম হুসাইন তাঁবু গাড়ার জন্য মাটির মধ্যে আঘাত করলো, ওই জায়গার মধ্যে যেই জায়গার মধ্যে আঘাত করে সেই জায়গা থেকে টাটকা রক্ত বাহির হয়। জয়নাব ডাক দিয়া কই, ভাইজান কোন জায়গার মধ্যে নিয়ে আসলেন? যেই জায়গার মধ্যে আঘাত করে গো ওই জায়গা থেকে দেখি রক্ত বাহির হয়। ইমাম হুসাইন ডাক দিয়া কই, তোমরা এখনো বুঝি বোঝো নাই, আমার মায়ার নবী আমার নানা জান ছোট্টবেলা যে আমার জন্য ভবিষ্যৎবাণী করে গেছে, এখনই সেই জায়গার মধ্যে আমি উপস্থিত হয়েছি, এখনই সেই সময় আমার শাহাদাতের সময়, আমার কুরবানির সময়। সেই জায়গার মধ্যে তাঁবু গাড়া হলো। সাথী মহরম বাবা ইমাম হুসাইনের জন্য কারবালার ময়দানের পানি তারা বন্ধ করে দিল। আপনি বলবেন হুজুর, কারবালার ময়দানে এজিদ সৈন্যরা কি জন্য পানি বন্ধ করলো? এই জন্য পানি বন্ধ করলো বাবা, কারণ এজিদ সৈন্যরা জানে যদি পানি তাদেরকে দেওয়া হয় তাইলে প্রথম বাইশ হাজার আসছে, এরা না শুধু যদি বাবা আরো বাইশ হাজারও আসে তাইলে এই বাহাত্তর জনের মধ্য থেকে যারা যুদ্ধ করবে তাদের সাথে যুদ্ধ কইরা তারা পারবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।